আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের রুকু সেজদার আলোচনা। রুকু সেজদা সাহাবীদের মতো করতে হলে সাহাবীদের মতো ইমানের অবস্থান আগে তৈরি করতে হবে এবং রুকু সেজদার বাস্তবিক প্রেক্ষাপট জানতে হবে। রুকু মানে শুধুমাত্র শরীরকে অর্ধেক ঝুঁকানো, আর সেজদা মানে শরীরকে পরিপূর্ণ ঝুঁকানোর নাম রুকু সেজদা নয়। রুকু সেজদা এটা মনের একটা অবস্থান, মনের একটা কাইফিয়ত, বান্দার একটা হালত তৈরি হওয়া। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং দানব দোনোটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। আমাদের আদম সন্তান পৃথিবীতে আসার আগে জিন জাতি পৃথিবীতে বসবাস করছে লম্বা সময়। পরে আল্লাহ তাআলা ইবলিসের নেতৃত্বে এই জিন জাতিকে হটায় মানব জাতির জন্য পৃথিবীকে অনুকূল করে দিয়েছেন, আর জিন জাতিকে মানব জাতির তাবে বানায় দিয়েছেন। অর্থাৎ এক কথায় পৃথিবীর সমস্ত মাখলুক মানুষের জন্য তৈরি করা হয়েছে, আর মানুষকে তৈরি করা হয়েছে শুধুমাত্র আখিরাতের জন্য। যেটা রাসূলের হাদিসের ভাষায় রাসূল বলেন, আলা ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নামা খুলিকতুম লিল আখিরাহ। যে হে আদম সন্তান, তোমাদেরকে পৃথিবীর সব বস্তু সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র শুধুমাত্র আখিরাতের জন্য। তো মানব সন্তানকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কেন সৃষ্টি করছেন? আল্লাহ নিজে বলছেন লিয়াবুদুন, যাতে মানব সন্তান আল্লাহর ইবাদত করে। তাফসীরের সমস্ত কিতাবের মধ্যে এই লিয়াবুদুন ব্যাখ্যা আসছে এই লিয়ারিফুন, যাতে আল্লাহ তাআলাকে চিনে। আর আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে আল্লাহ তাআলাকে চিনার ক্ষেত্রে সবচেয়ে দামি ইবাদত, সবচেয়ে দামি মাধ্যমটা হচ্ছে নামাজ। এটার মাধ্যমে বান্দা আল্লাহকে সবচেয়ে দ্রুত চিনতে পারবে। যদি নামাজ নামাজের মতো হয়, যদি বান্দা অনুভব করে যে আমি এখন যার সামনে দাঁড়াইছি তিনি আমার আল্লাহ, সমস্ত মালিকের বাদশাহ, সমস্ত বাদশাহের বাদশাহ, এবং আমার এটা জীবনের সর্বশেষ নামাজ, এরপর আমার কোনো নামাজ নাও হইতে পারে। তা আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করছেন ইবাদতের জন্য, এমন ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহকে চেনা যায়। বিধর্মীরা তারা তাদের দেবতাকে পূজা করে, তারা ওইটাকে ইবাদত মনে করে, কিন্তু ওই ইবাদতের দ্বারা কাকে চেনা যাবে না? আল্লাহকে চেনা যাবে না। মুসলমানও ইবাদত করে, তারা আপনাকে প্রশ্ন ছুড়বে যে আমরা যদি মূর্তির, মাটির মূর্তিকে যদি সম্মান করি, এটার কারণে যদি আমরা মুসলমান না হই, তো তোমরাও তো কাবা ঘরকে সম্মান করো। আমরা সেজদা করি কোন দিকে? পশ্চিম দিকে। কাবা ঘরকে তো সেজদা করতেছি। এটার জবাব কি?
এটার জবাব তো সাধারণভাবে আপনি আটকাই যাবেন। তো তারা ইবাদত করে, তাদেরটাও ইবাদত, আমাদেরটাও ইবাদত, কিন্তু তাদের ইবাদতের মাধ্যমে কাকে পাওয়া যাবে না? আল্লাহকে পাওয়া যাবে না। ওটা তারা নিজে হাতে বানাইছে, নিজের হাতের বানানো জিনিসের উপরে তারা ইবাদত করতেছে। আর আমাদের ইবাদতগুলোর মধ্যে আমাদের ইবাদতের ব্যবধান কোথায়? আমরা ইবাদত করি আল্লাহর জন্য। ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত নামাজ। আর নামাজটা এমন একটা ইবাদত যে আখিরাতের আপনার জান্নাত না জাহান্নাম পুরা বিষয়টাই আপনার ডিপেন্ড করবে নামাজের উপরে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ইযা সালুহাত সালুহা সাইরু আমালি, নামাজের হিসাব পরিপূর্ণ বিবেচনা করা হবে আপনার সমস্ত আমলগুলোই পরিপূর্ণ আছে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর এই নামাজের হিসাবে যদি কেউ আটকায় যায়, এটাই সাব্যস্ত হবে যে তার বাকি সমস্ত আমলের মধ্যে সমস্যা আছে। আর এই নামাজের পুরা বেসটা দাঁড় করানো হয়েছে আপনার সেজদা। আলোচনার মূল জায়গাটা, নামাজের পুরা ভিত্তিটাই দাঁড় করানো হয়েছে কিসের উপরে? সেজদা। আর হাদিসের মধ্যে আছে আকরাব ইলাল মাউত, সর্বোত্তম মৃত্যু যেটা, এটা হচ্ছে সেজদার মরণ। কারণ সেজদা কোথায়? ইদাল মুসাল্লি ফিস সালাহ ইয়াসজুদু আলা কদামাইর রহমান। আল্লাহ নিজেই বলেন যে আমার কুদরতি পায়ে, আমার রহমতের কুদরতি পায়ের উপরে বান্দার কপালটা পড়ে। আমার আর আপনার কাছে মনে হতে পারে কার্পেটের উপরে, আমার আপনার অনুভূতি হচ্ছে এটা টাইলসের উপরে, কিন্তু আল্লাহর ভাষায় আল্লাহ বলতেছেন ওটা আমার কুদরতি পায়ের উপরে। তো ওই অনুভূতিটা সাহাবীদের মধ্যে ছিল, যার কারণে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করছেন, বৃষ্টি নামা শুরু হয়েছে, দুই রাকাত নামাজ পড়ে দোয়া করছেন, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। ওই অনুভূতি সাহাবীদের ভিতরে ছিল, দুই রাকাত নামাজ পড়ে দোয়া করছেন, মৃত সন্তান জীবিত হয়ে গেছে। কিন্তু আমি আর আপনার নামাজ পড়তেছি, আমার অনুভূতি কি? সেজদা দিচ্ছি কিসের উপরে? কার্পেটের উপরে। সেজদা থেকে উঠে নামাজ শেষ করে কমপ্লেন করলাম, আপনার কার্পেটে গন্ধ কেন, আপনার জায়নামাজে গন্ধ কেন? কারণ আমার ওই অনুভূতিটা নাই। সাহাবায়ে কেরাম নামাজ পড়ছেন, সেন্স ছিল না, পৃথিবীতে কি হইতেছে কিছুই জানতেন না, কারণ ওনারা জানতেন আমি সেজদা দিচ্ছি কার পায়ে? রহমানের কুদরতি পায়ের উপরে সেজদা দিতেছি। এই অনুভূতিটা নিয়ে একটা সেজদা দেন যথেষ্ট, একটা সেজদা দেন এই অনুভূতি নিয়ে সেজদা থেকে আর উঠতে মন চাবে না। কিন্তু বলেন সেজদায় আপনার প্রত্যেকের জীবনে কেউ বলতে পারবেন যে আমি আমার জীবনে একবার একটা সেজদায় 10 বার সুবহান রাব্বিয়াল আলা পড়ছি? কেউ বলতে পারবে? আমি ইমাম সাহেবও পারবো না। কারণ কি? ওই অনুভূতিটা আমাদের মধ্যে নেই। সাহাবায়ে কেরাম সেজদা দিছেন, রাত পার হয়ে গেছে, উঠতেই চান নাই। কারণ কি? এই যে অনুভূতির ব্যবধান। অথচ ওনারা সেজদা দিছেন মাটির ইটের যে কঙ্কর, পাথরের যে কঙ্কর ছিল ওটার উপরে সেজদা দিছেন, কত কষ্ট। এরপরও লম্বা সময় সেজদা কেটে গেছে, হোশ নাই। ওই অনুভূতিটার নামই হচ্ছে সেজদা। মূলত মাথা জমিনে লাগানোর নাম সেজদা নয়। ওই অনুভূতিটা মনের মধ্যে আসুক, একটা সেজদা যথেষ্ট। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল যথেষ্ট। এই অল্প আমল একটা সেজদাই যথেষ্ট। আল্লাহ কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কথা।